तो पाँव पकड़ कर बुढ़िया बोल कलमा पर तुहार हो, पाँव पकड़ कर বুড়িয়া বলে। বেরাদুল ইসলাম, বিশাল বড় গজলটা আছে, আমি নাতের দিকে যাই না, একটু নাত আপনাদের শোনাবো। তবে ভোজপুরি, পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, আমাদের দেশি ভাষায় যা শুনবেন আপনাদের শোনাতে রাজি আছি। একটু খালি খালি ধৈর্য ধরেন, একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে ওই বাগটা বলতে লাগলেন, হুজুর গো, আমি যখন খাবো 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 মনে করি আপনার কাছে গেলাম, তো আপনার শরীর থেকে যেন আমি মুশকে আম্বরের মতো খুশবু পেয়ে গেলাম। একবার চিল্লায় বলি বলে, ও বাঘ, তুই আমাকে কেমন করে চিনা পালি, চিনতে পারলি বল, বল কেমন করে আমাকে পরিচয় পেলি বল।
সুবহানাল্লাহ।
বলে, হুজুর আপনি যে নবীর আশিক গো, আমিও বাঘ হলাম সেই নবীর আশিক। বলে কেমন করে বলো বলো কেমন করে তুমি আশিক?
সুবহানাল্লাহ।
বলে, হুজুর আমি যখন পাহাড়ের টিলাতে আমি যখন বসে থাকি, ওই থাকতে থাকতে কোনো সময় তিন দিন হয়ে যায়, কোনো সময় পাঁচ দিন হয়ে যায়, আমি পাঁচ দিন পর্যন্ত হুজুর খাবার পাই না, আমাকে খিদা লেগে যায় হুজুর, আমি খিদার জ্বালায় আর যেন সহ্য করতে পারি না হুজুর। তখন আমি আল্লাহর হাবিবের উপরে দরুদ সালাম পড়তে থাকি হুজুর, আল্লাহর কসম এই দরুদ সালাম পড়তে পড়তে আপন মনে আমার পেট ভরে যায়।
সুবহানাল্লাহ।
এর নাম হলো নবীর আশিক। একটু আগের দিকে যায় বাবা, আমার গাউসে পাকের আব্বা যাচ্ছিলেন কোথায়? ও চাচা, ও দাদা, কোথায় যাচ্ছিলেন? মসজিদে যাচ্ছিলেন। যেখানে শুনবেন ওখানে রেখে যান, নিয়ে যাওয়ার দরকার নাই। আমরা তো বলে বলে বক্তা, আপনারা শুনে শুনে শালখুটার তক্তা। বুঝে যারা বুঝে না বুঝাইবে কে? এই জন্য আমার একজন ওস্তাদ বলেছিল, হুজুর বুঝে যারা বুঝে না বুঝাইবে কে, না বুঝিয়া হু করে ভূতে ধরেছে। ভালো কচু আলু হইলে অল্প জলে সিজে, আর ভালো ঘরের ছেলে মেয়ে হলে অল্প কথাই বুঝে। আর আরেকটা কথা বলেছিল, দাঁড়িয়ে পাকিল বুড়ার পোচকটিল গাল, দাঁড়িয়ে পাকিল বুড়ার পোচকটিল গাল, তবু ন ছেড়িল বুড়া আগেকার পুরাতন চাল। যেমন আছে তেমনই, মৌলবীকে পিষে খাওয়ালে ওরকমই। ও আব্বা জানেরা শুনে যান, রাত্রে বেলা আমি বলতেছিলাম যাচ্ছিলেন ইরাকের মসজিদে, এবারে দুই বাপ বেটা চলতে লাগলো। বলে বেটা আব্দুল কাদের, দেরি করিস না বেটা, চল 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 তাড়াতাড়ি চল, মসজিদে বাবা আজান হতে লেগেছে, তাড়াতাড়ি চল, দেরি আর করিস না, সময় হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। আমার গাউসে পাকের আব্বা আবু সালে মুসা জঙ্গি দোষ দুই বাপ বেটা যেন মসজিদে পৌঁছে গেল। মুয়াজ্জিন সাহেব আজান দিতে লাগলো। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহান সুবহানাল্লাহ।
আজান দেয়, আজান দেয়, আজান আপনাদের দিকে আজান হয় কেমন আজান হয় একবার শোনেন।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর একটু জোরে শুনবেন, আজানটা শুনবেন।
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু।